গত 4 জুন তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। তারপরের দিন থেকেই তার মন্ত্রীদের নিয়ে কাজের ময়দানে ফুললি অ্যাকশন মোডে নেমে গিয়েছেন তিনি। সেই দিন তার সাথে 72 জন শপথ গ্রহণ করেন, যাদের মধ্যে 30 জন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। এছাড়াও আমাদের বাংলা থেকে দুজন প্রতিমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন। তবে চলুন জেনে নিই আগামী 5 বছর আমাদের দেশের কোন কোন ব্যক্তিদের হাতে সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বের দায়িত্বভার রইল, অর্থাৎ পূর্ণ মন্ত্রিত্ব তারা পেলেন। এবারে যেহেতু এনডিএ জোটের সরকার গঠন করেছে, তাই মন্ত্রিসভায় জোট সদস্যরাও স্থান পেয়েছেন। বিজেপির অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী পদে সেদিন শপথ গ্রহণ করেন। রাজনাথ সিংহ দেশের প্রতিরক্ষা মন্ত্রী পদে সেদিন শপথ গ্রহণ করেন। এছাড়াও বিজেপির কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের পদে শপথ গ্রহণ করেন নীতিন গডকরি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন জেপি নাড্ডা। অর্থ এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী পদে শপথ গ্রহণ করেন বিজেপির নির্মলা সীতারামন। বিদেশ মন্ত্রী পদে শপথ গ্রহণ করেন বিজেপির ডক্টর এস জয়শঙ্কর। কৃষি এবং কৃষক কল্যাণ ও গ্রামোন্নয়ন মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন বিজেপির শিবরাজ সিং চৌহান। বিদ্যুৎ এবং নগরোন্নয়ন মন্ত্রীর পদে শপথ গ্রহণ করেন বিজেপির মনোহরলাল খট্টর। এছাড়াও বিজেপির যে জোট সঙ্গীগুলো ছিল তাদের মধ্যে জেডিএস থেকে এইচডি কুমারস্বামী, তিনি ভারী শিল্প মন্ত্রকের দায়িত্বে রয়েছেন। এছাড়াও বিজেপির পীয়ূষ গোয়াল বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও বিজেপির ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী পদে শপথ গ্রহণ করেন। বিজেপির আর এক জোট সদস্য হিন্দুস্তানি আওয়াম মোর্চার সাংসদ জিতন রাম মাঝি, তিনি ক্ষুদ্র ও কুটির ও মাঝারি শিল্প মন্ত্রকের পদে শপথ গ্রহণ করেন। রাজীব রঞ্জন লালন সিং, যিনি বিজেপির আর এক জোট সদস্য জেডিইউ এর সাংসদ, তার হাতে রয়েছে পঞ্চায়েতি রাজ, মৎস্য পশুপালন ও ডেয়ারি মন্ত্রকের দায়িত্ব। এছাড়াও বিজেপির সর্বানন্দ সোনোয়াল, যিনি জাহাজ, বন্দর এবং জলপথ মন্ত্রী পদে শপথ গ্রহণ করেন সেই দিন। এছাড়াও বিজেপির আর এক গুরুত্বপূর্ণ জোট সদস্য TDP, তার সাংসদ কে রামমোহন নাইডু অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের পদে শপথ গ্রহণ করেন। বীরেন্দ্র কুমার, যিনি বিজেপির সাংসদ, তিনি সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রী পদে সেই দিন শপথ গ্রহণ করেন। বিজেপির জুয়েল ওরাও, তিনি আদিবাসী উন্নয়ন মন্ত্রী পদে শপথ গ্রহণ করেন। বিজেপির সাংসদ প্রহ্লাদ যোশী ক্রেতা সুরক্ষা, খাদ্য জনবন্টন ও পুনর্ব্যবহারযোগ্য শক্তি মন্ত্রী পদে সেই দিন শপথ গ্রহণ করেন। বিজেপির অশ্বিনী বৈষ্ণব, তিনি রেল, তথ্য সম্প্রচার, তথ্য প্রযুক্তি ও বৈদ্যুতিন মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন সেই দিন। বিজেপির সাংসদ গিরিরাজ সিংহ, তিনি বস্ত্র মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন।
বিজেপির সাংসদ জ্যোতিরাদিত্য শিন্ডে তিনি যোগাযোগ, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও আর এক বিজেপি সাংসদ ভূপেন্দ্র যাদব, যিনি পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন সেই দিন। গজেন্দ্র সিংহ শেখাওয়াত, যিনি বিজেপির সাংসদ, তিনি সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন। বিজেপির একজন মহিলা সাংসদ অন্নপূর্ণা দেবী, তিনি মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রকের পদে শপথ গ্রহণ করেন। বিজেপির সাংসদ কিরেন রিজিজু সংসদ বিষয়ক সংখ্যালঘু বিষয়ক মন্ত্রকের পদে শপথ গ্রহণ করেন। বিজেপির সাংসদ মনসুখ মান্ডবীয় ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও বিজেপির হরদীপ সিংহ পুরী, তিনি পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন। বিজেপির জি কিষান রেড্ডি কয়লা এবং খনি এই মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও বিজেপির আর এক গুরুত্বপূর্ণ জোট সদস্য LJPR এর সাংসদ চিরাগ পাসোয়ান, তিনি খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও বিজেপি সাংসদ CR Patil, তিনি জলশক্তি মন্ত্রক পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও আমাদের বাংলা থেকে যে দুজন প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তাদের মধ্যে সুকান্ত মজুমদার, যিনি বিজেপির সাংসদ, তিনি শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রীর দায়িত্বে শপথ গ্রহণ করেন। এছাড়াও বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর, তিনি জাহাজ, বন্দর এবং জলপথ প্রতিমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন সেই দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরম আরও ইনফরমেটিভ ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ।